নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি পটলের কোপ্তা কারি। এর জন্য আমি 6টা পটল নিয়ে নিয়েছি। পটলের গাটা এইভাবে চেঁচে রেখেছি আর দুদিকে একটু কেটে নিয়েছি। এবার পটলগুলোকে অর্ধেক করে ভেতরের বীজগুলো সব ফেলে দেব। পটলগুলোকে অর্ধেক করে বীজগুলো সব ফেলে দিলাম। এদিকে একটা আলু খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। এবার কুকারের মধ্যে জল, পরিমাণ মতো জল আর নুন দিয়ে পটল আর আলু সিদ্ধ করে নেব। কুকারে জল দিয়ে নুন দিয়ে একটা সিটি দিলেই হয়ে যাবে। যদি কেউ মনে করো এমনি বাটিতে বসিয়ে সিদ্ধ করবে তাও করতে পারো। পটল আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার পটল আলুর থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। পটল আর আলু ভালো করে চটকে নেব। নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, চিনি, শুকনো লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো খালি কড়াইতে ভেজে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একটা ভাজা মশলা নিয়ে নিয়েছি। এইবার এই সমস্ত উপকরণগুলো একসাথে মেখে নেব। পটল আলুটাকে আগে চটকে তার মধ্যে এই সমস্ত উপকরণগুলো মেখে নেব। পটল আলু সিদ্ধ, পটল সিদ্ধ চটকে নিয়েছি, মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি, তাহলে ভালো হবে। পটল সিদ্ধ আলু সিদ্ধ পেস্ট করে সমস্ত উপকরণ দিয়ে মাখিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একে একে কোপ্তার আকারে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে মিশ্রণটা কোপ্তার আকারে ছেড়ে দেবো। গরম তেলের মধ্যে কোপ্তার আকারে ছেড়ে দিয়েছি। যতটা বেসন নিয়েছিলাম আরও বেসন আমার লেগেছে, মানে সেই এক বাটি বেসন নিয়েছিলাম আর এক বাটি বেসন লেগেছে। বন্ধুরা, তোমরা করার সময় অবশ্যই ভালো করে জল ঝরিয়ে নেবে। কোপ্তাগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি। একটা টমেটো নিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো আদা নিয়ে নিয়েছি, 4টে কাজু বাদাম নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। কোপ্তাগুলো এপিট ওপিট ভালো করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সমস্ত কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম, দুটো এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। জিরে ভাজার গন্ধ বেরিয়ে গেছে, পেস্ট করা মশলাটা দিয়ে দেবো।
স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে জল রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা ভাজা মশলা, জিরে ধনে শুকনো লঙ্কা গুঁড়ো, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে সুন্দর তেল বেরিয়ে গেছে। পটল খেতে খেতে যখন আর ভালো লাগে না, তখন এইভাবে পটলের কোপ্তাকারি বন্ধুরা বানিয়ে ফেলতেই পারো, খুবই ভালো লাগে খেতে। মশলাটা একদমই তেল বেরিয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। ছোটো বাটির আর এক বাটি জল দিয়ে দিলাম। ঝোল ভালোভাবে ফুটে গেছে, এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এবার বড়াগুলো আমি দিয়ে দেব। যে বেশি ঝাল খেতে পছন্দ করো সে বেশি লঙ্কা দেবে, যে মিষ্টি খেতে বেশি পছন্দ করো বেশি চিনি দেবে। এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা ঝাল কম খেতে চাইলে 4টের জায়গায় 2টো কাঁচা লঙ্কা দিতে পারো। বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার 2 মিনিট গ্যাসের ফ্লেমটা কমিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে পটলের কোপ্তা কারি। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। পটলের কোপ্তা কারি রেডি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রান্নাটা খুবই ভালো লাগে খেতে। বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি পটলের কোপ্তাকারি রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, অবশ্যই আমাদের পাশে থাকবে। আবার কোনো একদিন এরকম কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো।